ডিয়ার স্টুডেন্ট, তোমাদের প্রিয় চ্যানেল অগ্রণী এডুকেশন অনলাইন প্ল্যাটফর্মে তোমাদের সকলকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও তোমাদের সামনে নিয়ে এসেছি ভূগোলের একটি অতি গুরুত্বপূর্ণ অধ্যায়, যেটি রয়েছে বায়ুমণ্ডল। এই বায়ুমণ্ডল আজকে দু নম্বর ক্লাস। এক নম্বর ক্লাসে আমি আলোচনা করেছি বায়ুমণ্ডলের সংজ্ঞা এবং বায়ুমণ্ডলের উপাদান, আর আজকের আলোচনার বিষয় থাকবে বায়ুমণ্ডলের বিভিন্ন স্তরসমূহ। যারা প্রথম ক্লাসটি দেখনি তারা অতি অবশ্যই প্রথম ক্লাস দেখে নেবে। আমি এই ভিডিও ডেসক্রিপশনে প্রথম ক্লাসটির লিঙ্ক দিয়ে দেব। আজকের ক্লাসের আলোচনার বিষয় হচ্ছে বায়ুমণ্ডলের বিভিন্ন স্তরসমূহ। এইখানে দেখো অনেকগুলো স্তর অর্থাৎ ভাগ আমি লিখেছি। আমরা জানি বায়ুমণ্ডল, অলরেডি আলোচনা করেছি বায়ুমণ্ডল কাকে বলে। এই বায়ুমণ্ডল ভূপৃষ্ঠ থেকে শুরু হচ্ছে, তোমরা জানো ভূপৃষ্ঠ থেকে শুরু হচ্ছে বায়ুমণ্ডল। ভূপৃষ্ঠের পর থেকে যদি বায়ুমণ্ডল শুরু হয় তো উপর দিকে কতটা বিস্তৃত জুড়ে আমাদের বায়ুমণ্ডলটা রয়েছে। ধরো এটা হচ্ছে আমাদের পৃথিবী, এটা হচ্ছে আমাদের পৃথিবী। এই পৃথিবী, এটা ধরো পৃথিবী, এই পৃথিবীর চারদিকে চাদরের মতন বেষ্টন করে রয়েছে বায়ুমণ্ডলটা। এটা চারদিকে চাদরের মতন বেষ্টন করে রয়েছে বায়ুমণ্ডল। এই বায়ুমণ্ডলটার বিস্তার কত আমরা জানবো। এইখান থেকে এটা যদি ভূপৃষ্ঠ হয়, ভূপৃষ্ঠ থেকে অপরের দিকে কত কিলোমিটার পর্যন্ত বায়ুমণ্ডল রয়েছে? প্রায় দশ হাজার কিলোমিটার পর্যন্ত বায়ুমণ্ডল রয়েছে। দশ হাজার কিলোমিটার পর্যন্ত বায়ুমণ্ডল বিস্তৃত। এই দশ অপর দিকে দশ হাজার পর্যন্ত বিভিন্ন গ্যাসের অস্তিত্ব আমরা খুঁজে পাবো, তারপরে কিন্তু আর গ্যাসের কোনো অস্তিত্ব খুঁজে পাবো না। আশা করি এর বিস্তারটা তোমরা জানলে। এই বিস্তারটা কিন্তু মনে রাখবে, পরীক্ষাতে অনেকবার প্রশ্ন এসেছে। এরপর আমরা এই বায়ুমণ্ডল, আমি বললাম দশ হাজার কিলোমিটার বিস্তার, এই বিস্তারটাকে অনেকগুলো ভাগে ভাগ করব। তো কোন বেসিসে আমরা বা কোন ভিত্তিতে আমরা এই বায়ুমণ্ডলকে ভাগ করব? বায়ুমণ্ডলকে ভাগ করব আমরা দুটা ভিত্তি লিখেছি আমি। একটা হচ্ছে রাসায়নিক উপাদান অনুসারে বায়ুমণ্ডলকে ভাগ করব, আর ভাগ করব উষ্ণতা বা তাপমাত্রার তারতম্য অনুসারে। তাহলে প্রথমে চলো রাসায়নিক উপাদান অনুসারে বায়ুমণ্ডলকে ভাগ করি। রাসায়নিক উপাদান অনুসারে বায়ুমণ্ডলকে ভাগ করে দুটা ভাগে, কটা ভাগে? দুটো। একটা লিখেছি হোমোস্ফিয়ার, একটা আছে হেটারোস্ফিয়ার। এই হোমোস্ফিয়ার যদি বাংলাতে বলা হয় তাহলে বলতে হবে যে হোমো কথা অর্থ হচ্ছে সমান, আর হেটারো হেটারো কথা অর্থ হচ্ছে অসমান, মানে বিষম যেটা। তাহলে কি সমান এবং কি অসমান এটা আমাদেরকে জানতে হবে।
তাহলে এখানে বায়ুমণ্ডলের যে বিভিন্ন উপাদান রয়েছে, সেই উপাদানের যে অনুপাত, সেই অনুপাত হোমোস্ফিয়ারে কিন্তু সমান অনুপাতে থাকে আর হেটারোস্ফিয়ারে সমান অনুপাতে থাকে না। তাহলে কি বলবো, হোমোস্ফিয়ার কি না বায়ুমণ্ডলের যে স্তরে বায়ুমণ্ডলীয় উপাদানগুলি একই অনুপাতে থাকে বা সমান অনুপাতে থাকে তাকে বলা হয় হোমোস্ফিয়ার। আর বায়ুমণ্ডলের উপাদানগুলি যে স্তরে আমাদের সমান অনুপাতে থাকে না তাকে বলা হয় হেটারোস্ফিয়ার। যদি বাংলাতে বলা হয় হোমোস্ফিয়ার হচ্ছে সমমণ্ডল বলা, আর হেটারোস্ফিয়ারকে বলা হয় বিষমমণ্ডল। আশা করি রাসায়নিক উপাদান অনুসারে ভাগ তোমরা বুঝতে পেরেছ। এরপর যে পয়েন্টটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট, যেটি হচ্ছে উষ্ণতা বা তাপমাত্রার তারতম্য অনুসারে। এখান থেকে আমাদের মাধ্যমিক বলো, টেস্ট বলো, যাই বলো, এখান থেকে এক নম্বর প্রশ্ন, দু নম্বর প্রশ্ন এবং বড় প্রশ্ন হয়ে থাকে। দু এক বছর পর পরে এখান থেকে বড় প্রশ্ন দেখবে যে মাধ্যমিকে পড়ছে বা পড়ে গেছে। উষ্ণতা বা তারতম্য তাপমাত্রা তারতম্য অনুসারে বায়ুমণ্ডলের শ্রেণীবিভাগ করো। তাই এই পয়েন্টটি আমরা খুব ভালোভাবে আলোচনা করব। চলো এই পয়েন্টটি খুব ভালোভাবে দেখে নেব কোথায় কি স্তরগুলো রয়েছে। এখানে পুরো বায়ুমণ্ডল, এখানে ভূপৃষ্ঠ থেকে শুরু করে আমাদের অপর পর্যন্ত দশ হাজার কিলোমিটার দশ হাজার কিলোমিটার পর্যন্ত বিস্তৃতি রয়েছে আমাদের কি বায়ুমণ্ডল। জিরো থেকে জিরো কিলোমিটার থেকে দশ হাজার। এই বায়ুমণ্ডল কে অনেকগুলো স্তরে ভাগ করেছে। যেমন দেখো তোমরা দেখতে পাচ্ছ ট্রপোস্ফিয়ার, স্ট্রাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, আয়োনোস্ফিয়ার বা থার্মোস্ফিয়ার একটা স্তর, এক্সোস্ফিয়ার, ম্যাগনেটোস্ফিয়ার। এগুলা কোন বেসিসে ভাগ করছে? যেমন আমরা প্রথম দেখলাম উপাদান অনুসারে ভাগ করেছিল, এরপরে যে ভিত্তিটা হচ্ছে উষ্ণতা বা তারতম্য তাপমাত্রার তারতম্য অনুসারে, অর্থাৎ কোথাও উষ্ণতা বাড়ছে এবং কোথাও উষ্ণতা কমছে তার উপর ভিত্তি করে এই বায়ুমণ্ডলকে ছটা স্তরে ভাগ করা যায়। প্রথম স্তর রয়েছে ট্রপোস্ফিয়ার। এখানে কি কি ঘটনা ঘটে সেগুলো আমি জানবো, এবং স্ট্রাটোস্ফিয়ার কি কি ঘটনা ঘটে, প্রত্যেকটা স্তরে কি কি ঘটনা ঘটছে সেগুলো আমরা খুব ভালোভাবে জেনে যাব। আশা করি তোমরা বুঝতে পারবে। দেখো এই ট্রপোস্ফিয়ার স্তরে যে সমস্ত বৈশিষ্ট্যগুলো আমি আলোচনা করব সেটা হচ্ছে এই পাঁচটি বৈশিষ্ট্য আলোচনা করব। প্রথম বৈশিষ্ট্য দেখো লিখে রেখেছি যে বায়ুমণ্ডলের সবচেয়ে নিচের স্তর, তোমরা সবাই দেখতে পাচ্ছ যে ভূপৃষ্ঠের পরে হচ্ছে ট্রপোস্ফিয়ার, তাই এটা বলতে পারি আমি যে ট্রপোস্ফিয়ার হচ্ছে বায়ুমণ্ডলের সবচেয়ে নিচের স্তর। যদি প্রশ্ন করা হয় যে আমরা কোন বায়ুমণ্ডলের কোন স্তরে রয়েছে, তখন হবে ট্রপোস্ফিয়ারের মধ্যে রয়েছে। এরপর বিস্তার, বিস্তার না বায়ুমণ্ডলের বিস্তার আমরা জেনে নেব। এই ট্রপোস্ফিয়ারের বিস্তার কত, এটা দু রকমভাবে আমরা বিস্তারটা দেখতে পাবো। একটা নিরক্ষীয় অঞ্চলে বিস্তার দেখতে পাবো, নিরক্ষীয় অঞ্চলে, আর একটা মেরু অঞ্চলে বিস্তার দেখতে পাবো। যদি নিরক্ষীয় অঞ্চলে বলা হয় এর বিস্তার হচ্ছে আঠারো কিলোমিটার, আর যদি মেরু অঞ্চলে ট্রপোস্ফিয়ারের বিস্তার হয় তাহলে আট থেকে ন কিলোমিটার। এটা কিন্তু একটু মাথায় রাখবে যে ট্রপোস্ফিয়ার বিস্তার দুই রকমভাবে হয়, সেজন্য এখানে আঠারো কিলোমিটার এটা নিরক্ষীয় অঞ্চল, আর এদিকটা দেখো নিচু আছে, অর্থাৎ আট থেকে আট থেকে ন কিলোমিটার এটা হচ্ছে মেরু অঞ্চল। সেজন্য ট্রপোস্ফিয়ারটা এভাবে আমি রেখেছি। এরপর দু নম্বর যে তিন নম্বর সরি তিন নম্বর যে পয়েন্টটা, যেটা উষ্ণতা, যেটার উপর ভিত্তি করে ভাগগুলো রয়েছে সেটা হচ্ছে উষ্ণতা মেন যে পয়েন্টটি। এই ট্রপোস্ফিয়ার আমরা দেখব যে ভূপৃষ্ঠ থেকে আমরা যত ওপরের দিকে উঠব তত কী হবে, উষ্ণতা কিন্তু তত কমে যাবে। এটা প্রমাণ হিসাবে আমরা কোথায় পাবো না, প্রমাণ হিসাবে আমরা পাহাড়ি অঞ্চলে দেখতে পাবো। যেমন পাহাড় পর্বতে, যেমন পর্বতে হিমালয় পর্বত বরফ জমা থাকে। তাহলে কেন বরফ জমা থাকে? কারণ যত ওপর দিকে উঠবো কি হবে না, উষ্ণতা তত কমে যাবে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে উষ্ণতা কমে যাচ্ছে। এইখানে উষ্ণতা তো কমছে ঠিক আছে, কিন্তু কমার একটা নির্দিষ্ট হার রয়েছে যে এক কিলোমিটার কত কমবে, এক কিমিতে এক কিমিতে কমে কত, six point five degree Celsius প্রতি কিলোমিটারে এই উষ্ণতা কমে যায়। এবার দু নম্বর, এরপর আমাদের চার নম্বর পয়েন্টটা রয়েছে উপাদান। এই উপাদান কি না, আমাদের যে ভূ বায়ুমণ্ডল যতগুলো স্তর রয়েছে তার মধ্যে এই ট্রপোস্ফিয়ার সবচেয়ে বেশি উপাদান রয়েছে। তাহলে কতটা বেশি উপাদান রয়েছে? পুরো বায়ুমণ্ডলের যে উপাদানগুলোকে যদি আমরা একশো পার্সেন্ট ধরি, তার মধ্যে পঁচাত্তর পার্সেন্ট পঁচাত্তর পার্সেন্ট উপাদান কিন্তু আমাদের ট্রপোস্ফিয়ারের মধ্যে রয়েছে উপাদান পঁচাত্তর পার্সেন্ট। তাহলে বাকি পাঁচটা স্তরের মধ্যে মাত্র পঁচিশ পার্সেন্ট উপাদান রয়েছে।
এরপর সবচাইতে মেন বা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পয়েন্টটি রয়েছে সেটি হচ্ছে ক্ষুব্ধমণ্ডল। বায়ুমণ্ডলের যে ট্রপোস্ফিয়ারকে বলা হয় ক্ষুব্ধমণ্ডল, কারণ কি এখানে মেঘ, ঝড়, বৃষ্টি, প্রাকৃতিক যে বিপর্যয় দুর্যোগ, সেই প্রাকৃতিক দুর্যোগ বিপর্যয় এটা হচ্ছে ট্রপোস্ফিয়ারে দেখা যায়, তাই একে ক্ষুব্ধমণ্ডল বলা হয়। অর্থাৎ এখানে মেঘ, ঝড়, বৃষ্টি, ঝঞ্ঝা দেখা যায়। তাহলে আশা করি ট্রপোস্ফিয়ার সম্পর্কে তোমরা বুঝতে পেরেছ যে ট্রপোস্ফিয়ার সবচেয়ে নিচের স্তর, এর বিস্তার জানলে, এর উষ্ণতা যত উপর দিকে উঠবে তত কমবে সেটা জানলে, আর কি জানলে যে এক কিলোমিটারে ছ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা কমে যাচ্ছে সেটা জানলে, আর হচ্ছে উপাদান যতগুলো স্তর রয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি উপাদান রয়েছে ট্রপোস্ফিয়ারে পঁচাত্তর পার্সেন্ট রয়েছে। আর কি জানলে যে এটাকে বলা হয় ক্ষুব্ধমণ্ডল। কেন বলা হয় না এখানে মেঘ, ঝড়, বৃষ্টিপাত হয় বলে একে ক্ষুব্ধমণ্ডল বলা হয়। তাহলে চলো স্ট্রাটোস্ফিয়ার, এর পরের স্তরটা রয়েছে স্ট্রাটোস্ফিয়ার। এই ট্রপোস্ফিয়ারে আমরা দেখ দেখলাম কি যত উপর দিকে উঠবো উষ্ণতা তত কমতে থাকবে। এরপর এই কমতে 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 এমন একটা জায়গায় আমরা পৌঁছে যাব যেখানে দেখব যে কিন্তু আর উষ্ণতা কমছে না আর বাড়ছেও না। আমরা আর এক কিলোমিটার উপরে উঠলাম, দেখছি সেম উষ্ণতাই রয়েছে। আর এক কিলোমিটার উপর দেখলাম সেম উষ্ণতা, অর্থাৎ উষ্ণতা এখানে স্থির রয়েছে। এটাকে কি বলা হয়? এই দুই থেকে তিন কিলোমিটার, এই যে ওপরে দুই থেকে তিন কিলোমিটার উচ্চতা পর্যন্ত উষ্ণতা কিছু হ্রাসও ঘটে না এবং বৃদ্ধিও হয় না, এটাকে বলা হয় ট্রপোপজ। এর নাম অনুসারে এর নাম হচ্ছে ট্রপোপজ। পোজ কথার অর্থ হচ্ছে থেমে যাওয়া। তাহলে কি থেমে যাচ্ছে? উষ্ণতাটা থেমে যাচ্ছে। এরপর কিন্তু আমাদের উষ্ণতা বৃদ্ধি পাবে। এরপর দেখো এই যে স্ট্রাটোস্ফিয়ার, এই স্ট্রাটোস্ফিয়ারের আমরা বিস্তার সম্পর্কে আমরা বৈশিষ্ট্যগুলো জেনে নেব। প্রথম বৈশিষ্ট্য হচ্ছে বিস্তার। স্ট্রাটোস্ফিয়ার কতদূর পর্যন্ত বিস্তৃত? না এটা হচ্ছে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত রয়েছে। কত দূর? পঞ্চাশ। তাহলে আমরা লিখতে পারি পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত রয়েছে। এরপর কি জানবো? এরপর দু নম্বর পয়েন্ট জানবো উষ্ণতা। এই স্ট্রাটোস্ফিয়ারে আমরা যত উপরের দিকে যাব উষ্ণতা কিন্তু তত বৃদ্ধি পাবে। এখানে যেমন উষ্ণতা তত কমতে ছিল, এখানে কিন্তু তার বিপরীত ঘটনাটা ঘটছে। তাহলে উষ্ণতা বৃদ্ধি পাবে, উষ্ণতা বৃদ্ধি পাবে উচ্চতা উঠলে।
ঠিক আছে, উচ্চতা যত উঠব উষ্ণতা তত বৃদ্ধি পাবে। এরপর এখানে কিন্তু বৃদ্ধি পাওয়ার কোনো নির্দিষ্ট হার নেই। এরপর শান্তমণ্ডল, এখানে ঝড় বৃষ্টি মেঘ কিছুই হয় না, তাই আবহাওয়া এখানে শান্ত ভাব বিরাজ করে, সেজন্য এই স্ট্রাটোস্ফিয়ারকে শান্তমণ্ডল বলা হয়। এরপর জেট বিমান, যেহেতু স্ট্রাটোস্ফিয়ার হচ্ছে শান্তমণ্ডল, সেহেতু জেট বিমানগুলি এই স্তরে নিরাপদভাবে কোনো ভয়ের আশঙ্কা না করে নিরাপদভাবে চলাচল করতে পারে। তিন নম্বর পাঁচ নম্বর যে পয়েন্টটি রেখেছি সেটা হচ্ছে ওজোন স্তর, এটি গুরুত্বপূর্ণ পয়েন্ট। তাহলে এই স্ট্রাটোস্ফিয়ারের মধ্যে আমাদের ওজোন গ্যাস রয়েছে, ওজোন গ্যাসের একটা ঘনত্ব, একটা লেয়ার রয়েছে, ওজোন গ্যাসের একটা লেয়ার রয়েছে কোথায়? এই স্ট্রাটোস্ফিয়ারে। স্ট্রাটোস্ফিয়ার কোথায় রয়েছে? এখানে কিন্তু প্রশ্ন আসে, স্ট্রাটোস্ফিয়ারে পঁচিশ থেকে পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার, এই পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার এই লেয়ারের মধ্যে আমাদের ঘনত্বটা দেখতে পাবো, সেটাকে আমরা ওজোন স্তর বলা হয়, ওজোন স্তর বলবো। ওজোন স্তরে খুবই গুরুত্ব রয়েছে। এই সূর্য থেকে যে অতিবেগুনি ক্ষতিকারক অতিবেগুনি রশ্মিগুলি আসছে সেগুলো এই ওজোন স্তরে এসে শোষণ হয়ে যায়। ওজোন স্তর কি করছে? শোষণ হয়ে যাচ্ছে, তার ফলে সেগুলো ভূপৃষ্ঠ পর্যন্ত পৌঁছাতে পারছে না, ফলে আমাদেরকে সেই ক্ষতিকারক রশ্মিগুলি থেকে রক্ষা করছে এই ওজোন স্তরটা। তাই ওজোন স্তরটাকে আমরা প্রাকৃতিক সৌরপর্দা বা প্রাকৃতিক ছাতা বলা হয়, কারণ ছাতা যেমন রোদ বৃষ্টির হাত থেকে আমাদেরকে রক্ষা করে, তেমনি এই ওজোন স্তরটা কি করছে? আমাদের সূর্য থেকে ক্ষতিকারক রশ্মিগুলি থেকে রক্ষা করছে। তা দুঃখের বিষয় কি যে ওজোন স্তরটা কিন্তু বর্তমানে ক্ষয় হচ্ছে। কিসের জন্য? বিভিন্ন গ্যাস, যেমন যেমন carbon dioxide gas, C F C gas কি করছে যে ওজোন ও থ্রি এটাকে ভেঙে দিচ্ছে, তার মানে এখানে ওজোন গ্যাসের ক্ষয় হচ্ছে।
কার্বন ডাইঅক্সাইড
এরপর
ছাঁকনি বলে রেখে দিও। স্ট্র্যাটোপজ।
স্ট্র্যাটোপজ, এখানে আমরা যেমন ট্রপোস্ফিয়ারে ট্রপোপজ দেখলাম, তাহলে স্ট্রাটোস্ফিয়ারে এর ঊর্ধ্বে স্ট্র্যাটোপজ আমরা দেখতে পাবো। এখানে স্ট্র্যাটোপজ এই জায়গাটাতে আমরা কি দেখলাম যে উষ্ণতা যত উচ্চতা উঠব উষ্ণতা তত বৃদ্ধি পাবে। এইভাবে বৃদ্ধি পেতে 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 এমন একটা জায়গাতে পৌঁছে যাব যেখানে কিন্তু উষ্ণতা আর বাড়ছেও না এবং কমছেও না। তাহলে সেই সেখান থেকে দুই থেকে তিন কিলোমিটার পর্যন্ত উষ্ণতা স্থির রয়েছে, সেটাকে তার নাম অনুসারে স্ট্র্যাটোপজ বলা হয়। তাহলে আশা করি তোমরা স্ট্রাটোস্ফিয়ার সম্পর্কে বুঝতে পেরেছো? এই বিস্তার হচ্ছে পঞ্চাশ কিলোমিটার, উষ্ণতা বৃদ্ধি পাবে, একে বলা হয় শান্তমণ্ডল। এই পয়েন্টটি ভালো করে মনে রাখবে। শান্তমণ্ডল কোন স্তরকে বলা হয়? স্ট্রাটোস্ফিয়ারকে। আর জেট বিমান চলাচল করে কোন স্তরে? না স্ট্রাটোস্ফিয়ার। দেখো যেহেতু শান্তমণ্ডল সেহেতু জেট বিমান চলাচল করে। আর ওজোন স্তর, এটা ওজোন স্তর কোন স্তরে দেখা যায়? স্ট্রাটোস্ফিয়ার কত কিলোমিটারের মধ্যে দেখা যায়? পঁচিশ থেকে তিরিশ কিলোমিটারের মধ্যে দেখা যায়। বাস। এরপর রয়েছে মেসোস্ফিয়ার। মেসোস্ফিয়ার কি না তিন নম্বর বায়ুমণ্ডলের তিন নম্বর স্তরটি রয়েছে আমাদের মেসোস্ফিয়ার। এই মেসোস্ফিয়ার কি কি বৈশিষ্ট্য আমরা দেখব, এর বিস্তার দেখব, আর কি দেখব? মেসোস্ফিয়ারের বিস্তার দেখব, উষ্ণতা দেখব, আর কি দেখব? এখানে একটা দেখবো যে উল্কা, উল্কার একটা উল্কাপিণ্ড ব্যাপার রয়েছে। তাহলে তাহলে মেসোস্ফিয়ার এই তিনটি পয়েন্ট আলোচনা করব। চলো তাহলে আমি বলতে পারি যে মেসোস্ফিয়ার হচ্ছে বায়ুমণ্ডলের তিন নম্বর স্তর। এটার বিস্তার কত? বিস্তার হচ্ছে অষ্টাশি কিলোমিটার। কোনো কোনো বইয়ে নব্বই সাতানব্বই কিলোমিটার দেওয়া আছে, আশি কিলোমিটার দেওয়া আছে। তাহলে আমি অষ্টাশি কিলোমিটার লিখলাম, অষ্টাশি কিলোমিটার, অষ্টাশি কিলোমিটার। এখানে কিন্তু একটা জিনিস যে হোমোস্ফিয়ার কিন্তু এই মেসোস্ফিয়ার পর্যন্ত রয়েছে, তারপর মেসোস্ফিয়ার পর থেকে হেটারোস্ফিয়ার, এটা কিন্তু মাথায় রাখবে। তাই আমাদের হোমোস্ফিয়ার এই পয়েন্টে আলোচনা করলে হোমোস্ফিয়ার শেষ হবে। এখানে বিস্তার হচ্ছে অষ্টাশি থেকে নব্বই কিলোমিটার। এর উষ্ণতা যদি বলা হয়, উষ্ণতা কি হয়? এখানে উষ্ণতা হ্রাস পায়, হ্রাস পায় মানে কমে যায়। যত আমরা অপর দিকে উঠব তত কিন্তু উষ্ণতা কমে যাবে। আর কি এটা বায়ুমণ্ডলের শীতলতম স্তর। তাহলে চার নম্বর পয়েন্ট লিখলাম যে বায়ুমণ্ডলের শীতলতম স্তর কি? বায়ুমণ্ডলের শীতলতম স্তর কোনটি? হচ্ছে মেসোস্ফিয়ার। এরপর এই পয়েন্টটি আলোচনা করবো উল্কাপিণ্ড। উল্কাপিণ্ড কি না, এটি যেহেতু শীতলতম স্তর, আমাদের মহাকাশ থেকে যে উল্কাপিণ্ডগুলো আসে সেগুলো মেসোস্ফিয়ারে এসে পুড়ে ছাই হয়ে যায় বলে সেই উল্কাপিণ্ডগুলো ভূপৃষ্ঠ পর্যন্ত আসতে পারে না। তাহলে এর বিস্তার জেনে নিলাম, উষ্ণতা কমে, এটা শীতলতম স্তর, এখানে উল্কাপিণ্ডগুলো পুড়ে ছাই হয়ে যায়। এরপর আমরা জেনে নেব আয়নোস্ফিয়ার বা থার্মোস্ফিয়ার। এই আয়োনোস্ফিয়ার বা থার্মোস্ফিয়ার একটা স্তর, এখানে কেন থার্মোস্ফিয়ারকে আয়নোস্ফিয়ার বলা হয়? কারণ কি, তো সূর্য থেকে যে রশ্মিগুলো আসছে সেই রশ্মিগুলো কি করে না এই স্তরে এসে এখানে নাইট্রোজেন এবং অক্সিজেন যে অণু পরমাণু থাকে সেই অণু পরমাণুগুলোকে ভেঙে আয়নে পরিণত করে, সেজন্য থার্মোস্ফিয়ারকে আয়নোস্ফিয়ারও বলা হয়। তাহলে থার্মোস্ফিয়ারের বিস্তার জানবো কত। থার্মোস্ফিয়ার রয়েছে আমাদের এখানে অষ্টাশি কিলোমিটার, এখানে রয়েছে পাঁচশো কিলোমিটার, অষ্টাশি।
কোনো বইয়ে সাড়ে সাতশো দিচ্ছে।
তাহলে এখান থেকে আমাদের পাঁচশো কিলোমিটার রয়েছে থার্মোস্ফিয়ার বা আয়নোস্ফিয়ারের বিস্তার। এর উষ্ণতা কি হয়? এর উষ্ণতা বাড়তে থাকে। আমরা যত উপর দিকে উঠব উষ্ণতা কিন্তু তত বৃদ্ধি পাবে। এখানে বৃদ্ধি খুব স্পিডে বৃদ্ধি পায়। থার্মোস্ফিয়ারে উষ্ণতা খুব স্পিডে বৃদ্ধি পায়, তাই থার্মোস্ফিয়ারকে বলা হয় উষ্ণতম স্তর, উষ্ণতম স্তর বৃদ্ধি পায়। এরপর আর কি দেখা যাবে? তিন নম্বর পয়েন্ট হচ্ছে বেতার তরঙ্গ। বেতার তরঙ্গ কি না, বেতার তরঙ্গ ভূপৃষ্ঠ থেকে পাঠানো বেতার তরঙ্গ এই থার্মোস্ফিয়ারকে ভেদ করে আর অপর দিকে যেতে পারে না, ফলে বেতার তরঙ্গ এখান থেকে প্রতিফলিত হয়, আবার ভূপৃষ্ঠে ফিরে আসে বলে আমাদের দূরদর্শন এবং রেডিওতে আমরা ঘরে বসে সেটা শুনতে পাই। এরপর এই বেতার তরঙ্গটা কিন্তু মনে রাখবে যে বেতার তরঙ্গ কোন স্তরে প্রতিফলিত হয় না, বেতার তরঙ্গ এই থার্মোস্ফিয়ারে প্রতিফলিত হয়। এরপর আমাদের আজ সর্বশেষ যে পয়েন্টটি আমি লিখে রেখেছি সেটি হচ্ছে মেরু জ্যোতি। মেরু জ্যোতিটা কি নয়, থার্মোস্ফিয়ারের যে দুটি গ্যাসের কথা আমি বললাম, একটি হচ্ছে নাইট্রোজেন আর অক্সিজেন, সেই গ্যাসের অণুগুলি কিন্তু ভেঙে আয়নিত অবস্থা হয়ে যাচ্ছে এবং এর ফলে কি হয়, রাত্রেবেলায় যখন মেরু অঞ্চলে আমাদের ছ মাস রাত্রি থাকছে সে সেই সময় এই আয়নিত হওয়ার জন্য এখানে রাত্রিকালে এক ধরনের আলোর ছটা, উজ্জ্বল আলোর ছটা দেখতে পাওয়া যায়, যাকে বলা হয় মেরু জ্যোতি বা একে মেরু প্রভা, মেরু প্রভা বলা হয়ে থাকে। তাহলে আশা করি এই থার্মোস্ফিয়ার সম্পর্কে তোমরা বুঝতে পেরেছো। আর একটি পয়েন্ট আমি বলে দিচ্ছি যে থার্মোস্ফিয়ার সবচেয়ে উষ্ণতম স্তর, এটা সর্বাধিক উষ্ণতা রয়েছে বারোশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উষ্ণ হয়ে থাকে। তাহলে এই পাঁচটি পয়েন্ট মনে রাখবে কি কি, যে এর বিস্তার পাঁচশো কিলোমিটার রয়েছে, এটি হচ্ছে উষ্ণতম স্তর, যত উপরের দিকে যাব উষ্ণতা তত বাড়তে থাকবে, এটা বাড়তে বাড়তে বারোশো ডিগ্রি পর্যন্ত সর্ব সর্বোচ্চ উষ্ণতা হবে। আর এই স্তরে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়, আর এখানে মেরু জ্যোতি দেখা যায়। বেশ, এরপর রয়েছে এক্সোস্ফিয়ার কি না, এখানে পাঁচ নম্বর স্তরটি রয়েছে এক্সোস্ফিয়ার। এর বিস্তার যদি আমি বলি, বিস্তার এক্সোস্ফিয়ারের বিস্তার হচ্ছে পাঁচশো থেকে এরপর সাড়ে সাতশো কিলোমিটার, সাড়ে সাতশো কিলোমিটার পর্যন্ত বিস্তার রয়েছে এই এক্সোস্ফিয়ার। এক নম্বর। দু নম্বর কি, এখানে যেহেতু অপরের অংশ ভূপৃষ্ঠ বায়ুমণ্ডলের অপরের অংশ, তাই অপরের কি কি গ্যাস রয়েছে এখানে? হালকা গ্যাসগুলি কি কি? হাইড্রোজেন এবং হিলিয়াম। তাহলে এখানে কি কি গ্যাস রয়েছে, কি কি গ্যাস থাকে? গ্যাস থাকে হাইড্রোজেন এইচ অর্থাৎ হাইড্রোজেন, আর এইচ ই অর্থাৎ হিলিয়াম গ্যাস। তিন নম্বর কি না, তিন নম্বর রয়েছে যে কৃত্রিম উপগ্রহগুলো কিন্তু এই স্তরের মধ্যে রয়েছে। আমাদের পৃথিবী থেকে যে কৃত্রিম উপগ্রহগুলো পাঠানো হয় সেগুলো কিন্তু এক্সোস্ফিয়ারের মধ্যে আমাদের রয়েছে। তাহলে কৃত্রিম উপগ্রহগুলো রয়েছে, উপগ্রহগুলো রয়েছে। আর কি, আর এই এক্সোস্ফিয়ার, এক্সোস্ফিয়ার কি হয়, উষ্ণতা কি হয়? উষ্ণতা কিন্তু আমরা যত ওপরের দিকে উঠব উষ্ণতা কিন্তু তত বাড়বে, উষ্ণতা কি হবে? বাড়বে।
প্রায় ষোলোশো ডিগ্রি সেন্টিগ্রেড।
কিন্তু বাড়লো এখানে যে স্পিডে যে গতিতে বেড়েছে এখানে কিন্তু সেই গতিতে বাড়বে না, এর বৃদ্ধির যে হারটা কম, এখানে বৃদ্ধির হারটা অনেকটাই বেশি। তাহলে এখানে উষ্ণতা বাড়বে। সর্বোচ্চ উষ্ণতা কত হবে? ষোলোশো ডিগ্রি সেলসিয়াস সর্বোচ্চ উষ্ণতায় পৌঁছে যাবে। এরপর ম্যাগনেটোস্ফিয়ার, ম্যাগনেটোস্ফিয়ারটা কি না সর্বশেষ স্তর রয়েছে আমাদের ম্যাগনেটোস্ফিয়ার। কোনো কোনো বইয়ে এই ম্যাগনেটোস্ফিয়ারটা রয়েছে এবং কোনো কোনো বইয়ে নেই। তা আলোচনা করে দিচ্ছি, এটা হচ্ছে সাড়ে সাতশো থেকে একেবারে দশ হাজার কিলোমিটার পর্যন্ত রয়েছে ম্যাগনেটোস্ফিয়ার। এখানে একটি পয়েন্ট মনে রাখবে যে ম্যাগনেটোস্ফিয়ার ভ্যান এলেন বিকিরণ বলয়। দেখো ভ্যান এলেন বিকিরণ বলয় বলয় এই ভ্যান এলেন বিকিরণ বলয় কোন স্তর রয়েছে? ম্যাগনেটোস্ফিয়ারে। আর কি না ম্যাগনেট অর্থাৎ চৌম্বক ক্ষেত্র, অর্থাৎ এই ম্যাগনেটোস্ফিয়ারকে চৌম্বক ক্ষেত্র বলা হয়। তাহলে আজকের যে আলোচনা বিষয় সেই আলোচনা বিষয় এখানে শেষ করলাম।
তোমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। আর এইরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আমরা প্রতিদিনই ভিডিও দিয়ে থাকি।